নমস্কার, আমি মৌমিতা। বড়দের প্রণাম আর ছোটদের স্নেহ জানিয়ে শুরু করছি আবারও নতুন একটা ভ্লগ। হ্যাঁ, আজকে আপনাদের সঙ্গে শেয়ার করে নিব জন্মাষ্টমী দিনের ভ্লগ আর রাখি পূর্ণিমার। হ্যাঁ, আমি এবছর ভাইকে রাখি পরাতে পারিনি ঠিকই, কিন্তু রাখি ঠিক কিনেছিলাম। সেই ঘটনাটাই আপনাদের সঙ্গে শেয়ার করে নেব। আমি রাখি কিনতে গেছিলাম আর ভাই আসেনি, মন তো খারাপ ছিল। কিনতে গেছিলাম তো আমাদের খুব কাছের এক ভাই আছে, তাকে কিন্তু ধরে রাখি পরিয়ে দিয়েছি আর সে তো ভীষণ খুশি।
রাখি।
আর তারপর কি হয়েছে জানো? চলো ভিডিও শেষে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। দেখো তো এই রাখিগুলো কত সুন্দর না? তাই একটু ছবিটা তুলেই নিয়েছিলাম। সে না হয় রাখি পূর্ণিমা গেল, তারপর এসেছিল বাবা মা। আর এটা হলো জন্মাষ্টমী দিনের সকালের ভিডিও। আমরা গেছিলাম আমাদের পাতালেশ্বর মন্দির। গেছি অনেকবার, কিন্তু পুজো কখনো দেওয়া হয়নি। আর কি হয়েছে, একদম বৃষ্টি পড়ছিল, ওখানে কিন্তু কোনো দোকানপাতি বসে না, তাই জন্য আমরা দুধ গঙ্গা জল ঘি এটাই নিয়ে গেছিলাম। আর বাকিরা কিন্তু সবাই আমাদেরকে একটু সাহায্য করেছিল, এমনকি ঠাকুর মশাই সব কিছু দিয়েছিল। আর আমরা খুব সুন্দরভাবে অঞ্জলি দিয়ে পুজোটা সম্পূর্ণ করেছি।
এই মন্দিরে
অনেকবার গেছি, কিন্তু কখনো কেউ বলেনি ভিডিও বা ফটো করবেন না, কারণ হঠাৎ করে পুরোহিত মশাই বলে বসলেন যে মন্দিরের ভিতরে একদম ভিডিও করবেন না, বাইরে করুন। বাবা ভিডিওটা করছিল, আর দেখো যেমন ভিডিও করেছি তোমাদের সঙ্গে সেরকমই শেয়ার করছি। তো যাই হোক, এখন আমাদের পুজোটা সম্পূর্ণ হয়ে গেছে। আর দেখো এবার আমরা কিন্তু বাইরে চলে যাব, আর পুরো মন্দিরটা তোমাদেরকে একটু দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। খুব সুন্দর একটা মানে পরিবেশ, মানে প্রত্যেকটা মন্দিরেই খুব সুন্দর পরিবেশ হবে। আর এটা কিন্তু খুব সুন্দর, মানে তোমরা আসলে অবশ্যই বুঝতে পারবে, একদম শান্ত একটা জায়গা, মন ভালো হওয়ার জোগাড়। আর তারপরে দেখো আমরা চলে এসেছিলাম বাড়ি, আর বরকে দিয়েছিলাম এই যে পনির কাটার দায়িত্ব, কারণ আজকে নিরামিষ, একটু পনিরের তরকারি হবে। আর তারপর তো আমরা একটু খাওয়া দাওয়া করে নিয়েছি, কারণ ভীষণ খিদে পেয়ে গেছিলো, প্রায় বারোটা সাড়ে বারোটার মতো বেজে গেছিলো। আর দেখো বাইরের আবহাওয়াটা কিন্তু একদম বৃষ্টি চারিদিকে, মানে বৃষ্টি নিয়েই আমরা গেছিলাম মন্দির, কারণ ভেবেছিলাম আজকে মন্দির যাবোই। আর দেখো আমার নতুন এই দেখো আবার একটা স্নেক প্ল্যান্ট লাগিয়েছে, কিন্তু ভীষণ সুন্দর। আর তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও আমার ব্যালকনির গাছগুলো তোমাদের কেমন লাগে।
হুম।
আর এই যে যেটা বলছিলাম সেই ভাইয়ের কথা, সেই বাড়ি তার বাড়ি আজ যাচ্ছি। আমরা যার কাছে সবজি নিই সেই কাকুর ছেলে, তাকে ধরে বেঁধে রাখি পরেছিলাম। আর আমরা চলে এসেছি জন্মাষ্টমীর দিনের সন্ধেতে তাদের বাড়ি। কাকু আমাদেরকে অনেকবার করেই বলে তাদের বাড়ি যাওয়ার জন্য, কিন্তু সেরকমভাবে একবারও সুযোগ হয়ে ওঠেনি। তাই ভাইয়ের কাছে নিমন্ত্রণ পেয়েছিলাম যে জন্মাষ্টমীর দিনে আমাদের বাড়ি যাবে। ভাবলাম এরকম সুযোগ কেউ হাতছাড়া করে, তাই সন্ধেবেলায় একদম চলে এসেছি। আর সঙ্গে যখন সামনে দেখতে পাবো আমাদের এই গোপু সোনাকে, এই যত ভোগ দেখছো গোপালের, সব এই বোন কিন্তু নিজে হাতে করেছে। এটা হচ্ছে কাকুর মেয়ে। দেখো ভীষণ বুদ্ধিমান একটা মেয়ে, আর সব রান্না বান্না এবং পড়াশোনা এক হাতে এসে নিজে সবটা সামলায়। এই গোপুর যত ভোগ দেখছো সব নিজে হাতে করেছে। হ্যাঁ, কাকিমা একটু সাহায্য করেছিল বটে, আর কাকিমা কিন্তু আরও অনেক কিছু কাজ করছে। এই যে খাবারের দিকে আমরা এসেছি বলে শুধু ব্যস্ত হয়ে গেছে। আর অনেক ভিডিও ক্লিপ ছিল, কিন্তু সত্যি কথা বলতে গেলে কী করে এগুলো ডিলিট হয়ে গেছে আমরা খুব দুঃখিত, তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না বলে। আর এই যে নয়ন ভাই, এর কথাই তোমাকে বলছিলাম। আর এই যে কাকিমা আর বোন, দেখো ওরা শুধু ব্যস্ত হয়ে পড়েছে আমরা গেছি বলে, আমাদেরকে কি খেতে দেবে না দেবে সেটাই ভেবে যাচ্ছে।
কত রকমের যে ভোগ
করেছিল। আর আমার বর দেখো কি বলছে, তালের বড়া এবছরে প্রথমবার খেলাম। আর দেখো কাকিমা তো দিয়েই যাচ্ছে। আর তারপর চলে এসেছি বাড়ি, আর তোমাদের সঙ্গে সেটা শেয়ার করে নেব। ওই যে ভাইকে রাখি পরেছিলাম বলে আমি যাওয়া মাত্রই ভাই দেখো আমার হাতে দিয়ে দিয়েছে এই গিফট, রাখির গিফট।
মনে,
দেখো কেমন পাকা ছেলে। আর সেই গিফটটাই আমরা বাড়ি এসে এই যে দেখছিলাম কি দিয়েছে। সত্যি কথা বলতে গেলে ভীষণ খুশি হয়েছি, শুধু গিফটটা দিয়েছে বলে নয়, ওর এত সুন্দর ভালোবাসা আর এত ভালো ব্যবহার। সত্যি মানুষ সবসময় পড়াশোনা করলে কিন্তু সবসময় যে মানুষের ব্যক্তিত্ব বা মানসিকতা ভালো হয় সেটা কিন্তু নয়, তার প্রমাণ হচ্ছে ওই ছেলেটা, নাম হচ্ছে নয়ন। দেখো সুন্দর একটা পার্স দিয়েছে, আমি ভীষণ খুশি হয়েছি। দেখো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, কেমন লাগলো অবশ্যই জানিও।
তাহলে
দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি।
ধন্যবাদ।